পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে রাস্তায় পড়ে থাকা পাগল বলুন বা বিভিন্ন মানুষগুলো বাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়, ভব ঘুরে যাদেরকে আমরা বলি, তাদেরকে ধরে স্নান করিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে, চুল কাটিয়ে, দাড়ি কাটিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করিয়ে, নতুন পোশাক পরিয়ে, খাওয়া দাওয়া দিয়ে তাদেরকে সামাজিক করে তোলে এই ছেলেগুলো। আপনারা ইউটিউবে দেখে থাকেন, টিভিতে দেখে থাকেন এবং শুনলে আপনারা গর্ববোধ করবেন এরা গয়েশপুরেরই ছেলে। আরেকবার হাতে তালি এদের জন্য। আমাদের কাউন্সিলর এদেরকে সম্বর্ধিত করছে, ব্যাস করিয়ে এবং উত্তরীয় দিয়ে এদেরকে সম্বর্ধিত করছে আমাদের কাউন্সিলর মাননীয় শ্রী নেপাল সাহা মহাশয়। বিশ্বজিৎ প্রামাণিক, রোহিত শীল, শুভ্রজিৎ দাস, অয়ন দাস এবং শুভ দাস আমাদের মধ্যে উপস্থিত এই পাঁচটি ছেলে। এরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, শুধু গয়েশপুরে নয়, বলছে আমরা গয়েশপুরে কম থাকি, বাইরে এই কাজগুলো করে বেড়াই, সামাজিক কাজ, ভব ঘুরেদের, রাস্তায় পড়ে থাকা পাগলদের। khushir khobor সংস্থা। এদের।